বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব গণতন্ত্র দিবস। National Environment Human Rights ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী, বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ বিশ্ব গণতন্ত্র দিবস। 2007 সাল থেকে এই দিবসটি বিশ্বব্যাপী পালন করে আসতেছে। পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্র দিবস পালন করা হলো, কিন্তু বাস্তবে অনেক দেশে গণতন্ত্র নাই। আমাদের দেশের কথা বলি, আমাদের দেশে আইনে আছে গণতন্ত্র, জনগণই সব ক্ষমতার উৎস। আসলে এটা ভুল কথা। সব ক্ষমতার উৎস হলো আল্লাহ রব্বুল আলামিন, কিন্তু আমাদের সংবিধানে আছে গণতন্ত্র, জনগণই সব কিছুর মূল। এবং এগুলি বলার কারণে মুখে বলে, আইনে আছে, কিন্তু বাস্তবে নাই। গণতন্ত্র পালন করা দেশের মধ্যে একটি মাত্র দেশ দেখতে পাচ্ছি, সেটা হলো ভারত। তাও পরিপূর্ণভাবে গণতন্ত্র নাই। আমাদের দেশের কথা বলি, আমাদের দেশের সরকারেরা যারা ক্ষমতায় যায়, তারা জনগণের ভোট নিয়ে যায়, আবার ভোট ছাড়াও যায়, আবার ক্ষমতা যাওয়ার পর স্বৈরতন্ত্র চালু করে, ক্ষমতাতন্ত্র চালু করে, যার পরিপ্রেক্ষিতে জনগণের কথা বলার আর সুযোগ থাকে না। তাদের ইচ্ছা মতো দেশ পরিচালনা করে। মানুষের যে কথা, মানুষের আকাঙ্ক্ষা তুলে ধরার মতো আর কোনো শক্তি থাকে না। পত্রিকা এবং মিডিয়াগুলি শ্বাসরুদ্ধ করে দেওয়া হয়। তাদের কোনো যেটা দেখতেছে সেটা প্রকাশ করতে পারে না। প্রত্যেক সরকারই এই কাজগুলি করিয়াছে। আমরা বাংলাদেশে গণতন্ত্র দিবস পালন করতেছি, আজকে অনেক মিছিল মিটিং হবে, কিন্তু বাস্তবে ক্ষমতা যাওয়ার পর সে গণতন্ত্র আর খুঁজে পাওয়া যায় না।
গণতন্ত্র মানে হলো জনগণের কথা বলার অধিকার দেওয়া, জনগণকে ভোটের অধিকার দেওয়া, জনগণকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া, জনগণের যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, অসহায় হতদরিদ্র মাঝে যেন উপবাস থাকতে না হয়, তাদেরকে সেই সেবা দেওয়া। তাহলে একটি দেশের গণতন্ত্র পরিপূর্ণতা লাভ করতে পারে। না হয়তো বা মুখে বলা যায় গণতন্ত্র, কাজে আমরা গণতন্ত্র না, আমরা ক্ষমতাতন্ত্র, স্বৈরতন্ত্র, যত তন্ত্র আছে, মন্ত্র আছে, এগুলি আমরা নিজেরাই ক্ষমতাধররা এগুলি আমাদেরকে প্রয়োগ করে। তাহলে জনগণের কথা যদি বুঝতে হয়, জনগণের আকাঙ্ক্ষা যদি জানতে হয়, তাহলে মানুষের যে আবেদন নিবেদন এগুলি শুনতে হবে। কিন্তু শোনার তো আর থাকে না, তাদেরকে পিটানো হয়, মামলা দেওয়া হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, তাদেরকে হয়রানি করা হয় উল্টা। তাহলে এই দেশে আমাদের গণতন্ত্র আর থাকলো কোথায়? আমরা যেই গণতন্ত্রের কথা বলি, সেই গণতন্ত্র কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে আমরা আর দেখতে পাই না। তাই আসুন, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যারাই ক্ষমতা যাইব, এই যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণতন্ত্রের সুবাতাস বইছে, আমরা যেন সেই গণতন্ত্র জনগণের মধ্যে ফিরিয়ে দিতে পারি এবং যারাই ক্ষমতায় আসবে তারা যেন মানুষের মধ্যে গণতন্ত্র ফিরিয়ে দিতে পারে, মানুষের কথা বলার সুযোগ দিতে পারে, সেই সরকার আমরা দেখতে চাই। আমরা সেই সরকারকে সহযোগিতা করব এবং দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নেব এবং কেউ আইন হাতে তুলে নিব না, আইনের সুশাসন প্রতিষ্ঠা করব। এই হোক আমাদের গণতন্ত্র দিবসের স্লোগান। আল্লাহ যেন আমাদেরকে সেই বুঝার আমল করার তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব।